দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপনার সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
ফারজানা।
আপু কেন আসছেন এই ভিডিওর সামনে যদি একটু বলতেন।
ভাই প্রতিবেদনে আইছি একটা ভালো জীবন সঙ্গীর জন্য আইছি।
ভালো মনের মানুষ হলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, ভালো একটা মনের মতন মানুষ পেলে বিয়ে করবো। টাকা পয়সার জন্য প্রতিবেদন আসিনি ভাই, মনের মতন একটা জীবন সঙ্গী চাই।
অবশ্যই। মনের মতো জীবন সঙ্গীটা আপনি কেমন বয়সী চাচ্ছেন যদি একটু বলতেন।
ভাই বয়স যেরকমই হোক, বয়স আমার আসা যায় না, তার মনটা ভালো হইতে হইব, সে আমার দায়িত্ব নিব, আমি এতটুকুই চাই।
মানে আপনার কথা হচ্ছে সে যাতে ভালো মনের হয়, তার টাকা পয়সা দরকার নাই।
হুম। না না, টাকা পয়সা দিয়ে কি করবো রে ভাই, টাকা পয়সা আজ আছে কাল নেই, কিন্তু মনের থেকে ভালোবাসাটা তো আর সবাই পায় না।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত আছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, মনে রাখবেন মনের মতো মন পাওয়া এটা অনেক বড় একটা সারপ্রাইজ লাইফের জন্য। উনি চাচ্ছে অর্থ, সম্পদ, ধন দৌলত এগুলো তেমন কিছু না, যেটা আসলে একটা মেয়ের জন্য স্পেশালি কিন্তু মেয়েরা এগুলো বলে না, কিন্তু উনি নিজেই বলেছিলেন অর্থ সম্পদের কোনো ব্যাপার না, ওনার একদম ভালো মনের মানুষের প্রয়োজন। আমি জানি যারা দেশ ও প্রবাস থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ভিডিওটা, আজকের ভিডিওটা তাদের জন্যই যারা বউ রেখে গোপনে প্রেম করতে চান বা যারা অবিবাহিত তারা বিয়ে করতে যাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। আপু শুনতে চাই, আপনি কোথায় থাকেন?
ভাই আমি থাকি চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ।
জি।
আপু কি হাজীগঞ্জ থেকে কথা বলছেন আমার সাথে?
জি, আমি হাজীগঞ্জ থেকেই কথা বলতেছি।
আচ্ছা, মানে আপনার আগে কখনো বিয়ে শাদী হয়েছিল?
জি না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে কি আর ভাই প্রতিবেদনে যাইতাম?
মানে বিয়ে শাদী হইলে আপনি প্রতিবেদন আসতেন না?
জি না।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। এর মধ্যে একটা কথা বলে রাখছি ছোট্ট করে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করব না, আরো কিছু তথ্য আপু থেকে নিব। পড়াশোনা কতটুকু করেছেন আপু?
ভাই ফাইভ পর্যন্ত পড়ালেখা করছি।
বর্তমানে কি করছেন আপু?
ভাই বর্তমানে বাসা বাড়ি কাজ করছি।
বাসা বাড়িতে কাজ করছেন?
জি।
প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে অর্থাৎ যারা তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে দেখেন একটা ইউটিউব চ্যানেলে একটা মেয়ে কখন আসে, যখন খুবই অসহায় হয়ে যায় তখনই কিন্তু একটা ইউটিউব চ্যানেলে মেয়েরা আসে। আপনারা এই অসহায় সুযোগ নিয়ে কেউ কখনো কোনো মেয়ের সাথে অপব্যবহার করবেন না।
ঠিক আছে।
এবং যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা কল দিবেন, উনি কল রিসিভ করবে। আপু কল রিসিভ করবেন আপনি?
আপু কল দিলে
হ্যাঁ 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 অবশ্যই রিসিভ করবো, কেন রিসিভ করবো না? আমি তো জীবন সঙ্গীর জন্যই গেছি ভাই, ভালো একটা জীবন সঙ্গী যায় আমার ফোন দেবো, আমি ফোন ধরবো না কেন? এটা কেমন কথা? ফোন করবো
আবার কিছু বলবেন আপনি, নাকি এখানে রেকর্ডটা শেষ করবো?
না। একটা জিনিসই বলার আছে যে তাই আমার একজন ভালো জীবন সঙ্গী আমার পাশে আসুক, আমার দায়িত্বটা নিক, এতটুকুই।
ঠিক আছে আপু, ভালো থাকেন আপু। আপনাকে এত সুন্দর করে উপস্থাপন করার জন্য ধন্যবাদ।